হিন্দু রাষ্ট্র চাই, হিন্দু রাষ্ট্র চাই, হিন্দু রাষ্ট্র চাই, হিন্দু রাষ্ট্র চাই বা মুসলিম রাষ্ট্র চাই, এই সব স্লোগানে আমার কোনো আগ্রহ নাই। হিন্দু রাষ্ট্র চাই বা মুসলিম রাষ্ট্র চাই, এই সব স্লোগানে আমার কোনো আগ্রহ নাই। আমি সব মানুষের জন্যেই মানবিক পৃথিবী চাই, যেথায় মানবতা হবে আসল ধর্ম, মানুষ হবে ভাই ভাই। সবার উপর মানুষ সত্য তাহার ওপর নাই, সবার উপর মানুষ সত্য তাহার ওপর নাই। মানুষ এসেছে পৃথিবীতে আগে আসেনি তো আগে ধর্ম, আসুন খুঁজি বিদ্রোহী কবির বাণীর মূল মর্ম। মানুষ এসেছে পৃথিবীতে আগে আসেনি তো আগে ধর্ম, আসুন খুঁজি বিদ্রোহী কবির বাণীর মূল মর্ম। ধর্ম নিয়ে জন্মগ্রহণ করেনি কেউ ভবে, ধর্ম নিয়ে কেন বাড়াবাড়ি কেন হানাহানি তবে? মানুষ যদি নাই থাকে ধর্মটা বৃথাই। সবার উপর মানুষ সত্য তাহার ওপর নাই, সবার উপর মানুষ সত্য তাহার ওপর নাই। এক বাগানের মধ্যে ফোটে নানান রঙের ফুল, জুই চামেলি গোলাপ গাঁদা শেফালি বকুল। এক বাগানের মধ্যে ফোটে নানান রঙের ফুল, জুই চামেলি গোলাপ গাঁদা শেফালি বকুল। নানান ফুলের নানান রঙের নানান রূপ গন্ধ, প্রকৃতির মাঝে ছড়িয়ে দেয় অনাবিল আনন্দ। এক আকাশে রংধনুর সাত রঙ দেখতে পাই, সবার উপর মানুষ সত্য তাহার ওপর নাই, সবার উপর মানুষ সত্য তাহার ওপর নাই। সৃষ্টিকর্তা কখনোই তো সাম্প্রদায়িক নয়, তার সৃষ্টি জীব জগৎ বৈচিত্র্যময়। সৃষ্টিকর্তা কখনোই তো সাম্প্রদায়িক নয়, তার সৃষ্টি জীব জগৎ বৈচিত্র্যময়। তার ইশারায় সব যদি হয় এটাই যদি মানো, মানুষের মাঝে বিভাজন কেন বিভেদের রেখা টানো? তিনি আল্লাহ, তিনি তো গড, তিনি জগৎ সাই।
সবার উপর মানুষ সত্য কাহার ওপর নাই, সবার উপর মানুষ সত্য কাহার ওপর নাই। হিন্দু রাষ্ট্র চাই বা মুসলিম রাষ্ট্র চাই, এই সব স্লোগানে আমার কোনো আগ্রহ নাই। আমি সব মানুষের জন্যেই মানবিক পৃথিবী চাই, যেথায় মানবতা হবে আসল ধর্ম, মানুষ হবে ভাই ভাই। সবার উপর মানুষ সত্য তাহার ওপর নাই, সবার উপর মানুষ সত্য তাহার ওপর নাই, সবার উপর মানুষ সত্য তাহার ওপর নাই, সবার উপর মানুষ সত্য তাহার ওপর নাই।
মানবতার বৃক্ষেই চার হাজার দুইশো ধর্মের জন্ম। মানবতাকে প্রতিষ্ঠিত করবার জন্যই ধর্মগুলো জন্ম লাভ করেছে। মানুষের জন্য ধর্মের জন্ম হয়েছে, কিন্তু ধর্মের জন্য মানুষের জন্ম হয়নি। মানবতাকে সর্ব সর্বোচ্চ প্রাধান্য দিয়ে তুলে ধরার জন্য যেসব কবি, লেখক, সৃষ্টিশীল ব্যক্তিরা তাদের লেখনী সৃষ্টিশীলতার মাধ্যমে মানুষকে অনুপ্রাণিত করতে সক্ষম হবেন, তাদেরকে আইকন অ্যাওয়ার্ড দেওয়া হবে তাদের ভালো মানসিকতার জন্য। পৃথিবীর প্রথম এরকম কোনো অ্যাওয়ার্ড যেটা গুড মেন্টালিটির জন্য দেওয়া হয়, আইকন অ্যাওয়ার্ড। এই গানটি সৃষ্টির জন্য আইকন অ্যাওয়ার্ড ঘোষণা করা হলো শিল্পীর জন্য। আমরা যখন একটি বড় প্রোগ্রাম করব, একটি ইভেন্ট করব, সেখানে তিনি বিশ হাজার টাকা মূল্যমানের একটি পুরস্কার পাবেন এবং প্রেস্টিজিয়াস আইকন অ্যাওয়ার্ডে চিহ্নিত হবেন। ধন্যবাদ। এই শিল্পীকে আমি ব্যক্তিগতভাবে চিনি না, কেউ যদি তার কানেকশানে থেকে থাকেন আমার নজরে আনবেন, নাম্বার ওয়ান। আর নাম্বার টু, বিশ্ব মানবতার পতাকা সমস্ত দ্বিধা বিভক্তির ঊর্ধ্বে তুলে ধরার জন্য, সেই সৌন্দর্য মানুষের হৃদয়ে অবগাহিত করবার জন্য এই গানটি একটি চমৎকার মোটিভেশন। এই মেসেজগুলো একদম সুস্পষ্ট এবং স্বচ্ছ। আপনি যদি একজন মানবতাবাদী নেতৃত্ব দেবার মতো মানুষ হয়ে থাকেন, আপনার মানসিকতাও ফুটিয়ে তুলুন এই গানটি আপনার টাইমলাইনে পোস্ট করার মাধ্যমে। ইনবক্সে বিভিন্ন জনকে ছড়িয়ে দিন এবং নিজের টাইমলাইনেও পোস্ট করুন। আপনাকে অভিবাদন।